হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুমনা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক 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 welcome. এটা ছিল সরস্বতী পুজোর পরের দিন, তারপরের দিনের ভিডিও আর কি। দেখো সকালবেলায় একদম রেডি সেডি হয়ে গেছি, চলে যাবো এরপর। মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার একটা সময় এলেই মেয়েদের মুখটা এমনিই কালো হয়ে যায় চুপসে গিয়ে, মানে মনের কষ্টে যেতে ইচ্ছা করে না, তবুও যেতে হবে, এরকম একটা ব্যাপার। আর এর আগেও দেখেছি, দেখো সকালের দিকে এখানে একটি বাজার বসে, তো পুরো একদম ভিড় থাকে। তো ভিড় এড়ানোর জন্য আমরা তবু একটু একটু আর কি বেলার দিকে, তাও 7:30 এরকম টাইম হবে তখন আর কি বেরিয়েছি। আর বাবু আর বাবুন দুজনই তো ঘুমাচ্ছিল, উঠে ওদেরকে তাড়াতাড়ি করে রেডি সেডি করিয়ে আর কি বেরিয়ে যাচ্ছি। কারণ বরের তো এখন মাঠে কাজ, ওখানে থাকলে মানে যখন আমরা ওখানে থাকি ডালটনগঞ্জ, তখন ওর অফিসের কাজ আর এখানে এসে মাঠের কাজ, এই নিয়ে আমি পাগল হয়ে যাব। আর ওখানে দেখো মায়েরা দাঁড়িয়ে আছে গেটের সামনে, মানে যতক্ষণ আমাদের গাড়িটা এখান থেকে ক্রস করবে ততক্ষণ ওরা ওখানে দাঁড়িয়ে থাকবে, দেখবে। আর এই যে মুখে দেখো কীরকম কালো ছাপ, কত কষ্ট হচ্ছে যেন। আর যেতে যেতে তো পরে ননদের বাড়ি, ওখানে এই যে বাবাই আর সৌমি দাঁড়িয়েছিল দেখা করার জন্য, কারণ সৌমির পরীক্ষা সামনে কিছুদিন পর থেকেই, তো ওর সাথে আর হয়তো দেখা হবে না, ও যাবেও না মামাবাড়ি, তো ওর সঙ্গে এখানে দেখা করলাম। আর হ্যাঁ, ননদ আর বাবাই যাবে একটু পরে আজকেই আমাদের বাড়িতে। তো সেটাই ওকে জিজ্ঞাসা করছিলাম যে কখন যাবি আমাদের সাথে এখন চলো, বললো না একবারে মায়ের সাথেই একটু বেলা করে বেরো, মানে ননদ আর কি দিদিভাই আর কি বাড়িতে রান্না বান্না এইসব করে দিয়ে, টুকিটাকি এইসব করে দিয়ে তারপর বেরোবে। আর এইটা এখন তো চলে এসেছি আমাদের গ্রামের দিকেই। চলো তোমাদেরকে দেখাই কতগুলো ঠাকুর হয়েছে, মানে পরপর দুটো তিনটে এখানে ঠাকুর হয়েছে, আর সবাই একদম ডিজে টিজে লাগিয়ে দিয়েছে, মানে রাত্রে নাচানাচির জন্য। ওখানে একটা দেখালাম, এরপরেই আবার একটা দেখো ডিজে নিয়ে যাচ্ছে একজন এখানে একটা। এবার আমাদের বাড়ির কাছে ঠাকুরটা তোমাদেরকে দেখাবো, কারণ আমি তো সরস্বতী পুজোর আগের দিনই বেরিয়ে পড়েছিলাম। আর আমরা যখন গাড়িতে করে যাচ্ছিলাম কানা নদীর মোড়টাতে দেখলাম ঠাকুরটা নিয়ে আসছে, তো তখন দেখেছিলাম। আর তারপর তো আমি আজকেই আসছি, তো আমিও আজকে দেখবো আর তোমাদেরকেও আজকে দেখাই। চলো, এই যে দেখেছো ভালোই হয়েছে বলো ঠাকুরটা। আর এই যে ননদ চলে এসেছিলো, এখন বিকালবেলায় আমরা সবাই মিলে একটু আর কি বেরিয়েছি, যাচ্ছি ধনেখালি, মানে কিছু টুকটাক কেনাকাটার আছে। এই দিদিভাইকেও বলেছিলাম, তো ও যাচ্ছে, ওরও কিছু দরকার আছে। আর আমরা ননদ বৌদিতে যাচ্ছি। তো বিকালবেলা বেরিয়েছি, তখন 5টার দিকে হবে। আর ওদেরকে তো বাড়িতে রেখে এসেছি, তো বাবাই আছে, তো ও দাদার সাথেই খেলে নেবে, মানে তারপর ঠাম্মাও আছে। আর এই যে, আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু আমার ভাই দাদা ওদের আসার কথা আছে বিকালের দিকে, এখনও পর্যন্ত আমি জানি না আসবে কি না। তো যদি আসে তাড়াহুড়ো করে আমাদেরকে আর কি বেরোতে হবে। আর দেখো এই যে একটা ব্লাউজের দোকানে এসেছিলাম, কয়েকটা ব্লাউজ নিয়েছি, তো নেওয়া হয়ে গেছে, এখন বিল হচ্ছে। আর ওদিক থেকে ফোন এসেছে যে ওরা এসে গেছে, তাড়াতাড়ি এসো, ওই জন্য আরও তাড়াহুড়ো করে আর কি করছি।
আর এই যে এখন ফিরছি, ফিরে পড়ছি, কারণ মানে আরও কিছু কাজ ছিল, মোটামুটি অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছিলাম, তার মধ্যে কয়েকটা কাজ মিটেছে, এখনও কয়েকটা কাজ বাকি আছে। তো যাই হোক, ওরা মানে ভাইরা অনেক দিন আসেনি, যার জন্য এসেছে বলে আরও তাড়াহুড়ো করে ফেরা। এখানে ঠাকুরটা দেখানোর চেষ্টা করলাম কিন্তু ঠিকঠাক দেখাতে পারলাম না, যাই হোক। আর ফিরে দেখো এখন বসে গেছি রান্নাবান্না করতে, মানে ফিরেছি অনেকক্ষণ, তারপর সব কিছু রেডি সেডি করে আর এখন রান্না করতে বসেছি। এই যে কাঠের উনুনে আমি আর দিদিভাই আছি, দুজনে মিলে গল্প করছি আর রান্না করছি। দিদিভাই পাশেই বসে আছে। আর দেখো এদিকে রান্নাবান্না কমপ্লিট করে এখন চলে এসেছি একটু আর কি আমাদের এখানে ঠাকুরের কাছে, ঠাকুরতলায়। আজকে ঠাকুর বিসর্জন হবে, তো সেই জন্য একটু দেখতে এলাম, বরণ টরণ করা হয়ে গেছে। আর আজকে এখানে খাওয়াচ্ছে হচ্ছে খিচুড়ি রাত্রিবেলায়, মানে সবাইকেই আর কি গ্রাম মানে যত আছে এখানে পাড়ার বা গ্রামের সবাইকে আর কি খিচুড়ি খাওয়াচ্ছে। তো আমরা আর খাইনি, কারণ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে সেই জন্য। তো একটুখানি দাঁড়িয়ে থেকে তারপর আমরা চলে গিয়েছিলাম বাড়ির দিকে। এইটা আবার তার পরের দিন সকালের ভিডিও। সেদিন রাত্রে আর কিছু বানাইনি, মানে আগের দিন রাত্রে আর কিছু ভিডিও করিনি, কারণ বাড়িতে এসে খাবার দাবার এ করা, তারপর ভাইরা রাত্রেই বাড়ি চলে গিয়েছিলো, ওরা থাকেনি। তো ওদেরকে খেতে টেতে দিয়ে আবার নিজেরা খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আর পরের দিন সকালে দেখো চা খাবো, ঠিক তার আগেই দেখছি নাকি এরকম সমস্ত বেকারির জিনিস নিয়ে বিক্রি করতে এসেছে। প্রায় আসে এই দাদাটা এখানে, মানে আমরা এলেই এই দাদাটা আসে আর কি। সামনের দিকে সবাই বলে যে যাও ওরা এসেছে। আর মা তো একা বাড়িতে থাকে, তো অত কিছু কেনে না, এক প্যাকেট বিস্কুট কিনলেই মায়ের অনেক দিন হয়ে যায়। তো নানা রকম খাস্তা বিস্কুট টোস্ট এইসব নিয়ে আসে, তো ওর কাছ থেকে এখন কিনছি। আর এইসব কেনাকাটা করে তারপর আমরা আর কি চা খেতে বসবো।
হ্যাঁ,
আচ্ছা দেখি একটা দেখি, একটা বাড়ি নিয়ে যাবো দেখি।
বাড়ি নিয়ে যাবে? হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও পরিষ্কারটা দিয়ে।
ওই এই পাউরুটিগুলো নিচ্ছি, হ্যাঁ তাহলে
হ্যাঁ না না, যেটা পছন্দ হবে না।
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও বৌমা, আর জন্য অন্যটা বিস্কুট দেখাচ্ছি।
এগুলো কত করে? এই পাউরুটিগুলো,
হ্যাঁ,
হুম।
এইগুলো কত করে?
কোনো 8 টাকা। আচ্ছা মিষ্টির মধ্যে বিস্কুট নেবে?
না না না, ওই রাইস মার এগুলো খাই তো এক প্যাকেট।
কিগুলো?
তাহলে এইটা নিয়ে যাও,
এগুলো এগুলো টোস্ট ফোস্টগুলো।
এইটা নাও, এইটা
ওকে নামিয়ে দেখে
না, এইটা কত করে?
30 টাকা। বিস্কুটটা খেয়ে আমাকে বলবে।
না তো নেবো না, এইগুলোই নিই না আমি।
না, এইগুলো ভালো, এইগুলো নিতে হবে না।
ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে।
আর এমনি টোস্ট নেই? এমনি টোস্ট নেই
এই তো দুটো নিয়েছি আর এইটা বাড়ি নিয়ে যাবো।
দাদা? বলছি সেই এমনি টোস্টগুলো নেই?
এই ছোটো ছোটো কোনো?
হ্যাঁ ওইগুলো দিন, ওইগুলো তোমার ভাই খেতে ভালোবাসে, ওই ছোটো ছোটোগুলো,
হ্যাঁ আছে। হ্যাঁ দেবো দেবো দেবো
কোনগুলো?
ছোটো ছোটোগুলো
তবে দাও না, এটা এক প্যাকেট দাও তাহলে।
দেবো।
ছোটো ছোটোগুলো এক প্যাকেট দাও।
কটা দেবো মা?
নেবে? এগুলো দিবে তুমি?
না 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 না,
এগুলো আরেক প্যাকেট দিন।
এই আমার ব্যাগ থেকে 100 টাকা নিয়ে আয়, এটা দিয়ে দেবে।
বৌমা সোনপাপড়ি খাবেন তো? সোনপাপড়ি?
না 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 না, এইটা আরেকটা দিয়ে দিন।
না না না,
হ্যাঁ দেবো দেবো।
ব্যাস, কত হয়েছে বলুন। হুম, হ্যাঁ সব
বৌমা সব একসাথে ধরবো?
হ্যাঁ ধরুন না, সব একসাথে
একসাথে বলুন না।
আচ্ছা তাহলে ওখানে তিনটে, 3 30-এ 90, এখানে 50, 90 আর 50 140।
হুম হুম হুম,
আর রুটি কটা আছে?
এইটা চারটে আর এইটা দুটো।
ছটা, 6 8টা 48।
হুম,
তো কত হচ্ছে?
আমিও ভুলে গেলাম আবার।
আচ্ছা বলছি তো,
চা খাওয়া হয়ে গেছে?
3 30-এ 90, 90 140, 40 আর এদিকে 48, তাই তো?
একটা রুটি নিয়ে যাও। হ্যাঁ,
তাহলে
কি রুটি নেবে? লম্বা রুটি দেবো?
কত হচ্ছে বৌমা?
রুটি নেবো।
140 আর 80 220।
হুম, এই একটা পাউরুটি নিচ্ছি।
না না
আবার প্রথম থেকে করুন, প্রথম থেকে করুন।
3 30 90, আচ্ছা ঘুরাতে গেছি, 90 আর 50
কেন তুমি আর নিয়ে যাও না।
নিয়ে যাও না, আবার একটু পরে বাদাম ছাড়াতে আসবে, তাহলে ছেড়ে দেবে।
আর 7টা, 7 7 49, তাই তো?
অফিস মতো ভালো আছো?
হ্যাঁ, 7 7
ওই চলছে কেমন, ওই আমার মতো দুজনে একজনকে যাবে।
আর পিসি কেমন আছে?
189 টাকা,
না গো, ওই কথা বলুনি গো।
189 বৌমা। হুম হুম, হ্যাঁ দেখো তোমার বলছি, দেখো 3 30-এ 90, 50, হ্যাঁ 140।
189 হলো তো ঠিক করে? হ্যাঁ হ্যাঁ, 90 আর 50 140। হ্যাঁ
আচ্ছা তোমার হচ্ছে 7টা রুটি,
হ্যাঁ, 7টা রুটি।
তাই তো? 7 7 49।
140, 149, 189।
না দেখো এটা 90 টাকা, 50 টাকা, 49 টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
এসো ঘরে এসো বাবা, ওপর দে। হ্যাঁ
আর ইয়ে তোর ওই ধারা জমি ছিঁচবি আছে?
10টার সময়।
আচ্ছা,
কি মাছ দাদা এগুলো?
এগুলো লাইলন টিকা খুব টেস্ট। মাছটা রান্না করবো আমি বলে দিচ্ছি এখন থেকে।
এগুলো খাওয়াবে না?
আচ্ছা বলুন, আমি করে ভিডিও করে নিই, রেসিপি বলুন।
মাছটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে বাটা দিয়ে যেমন ইলিশ মাছ রান্না হয় ডিটো সেরকম রান্না হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে ভালো লাগবে।
একটু থপথপে পাড়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
তারপর খেয়ে দে, কাঁচা লঙ্কা কিন্তু অনেকগুলো থাকবে, সবার পাতে এক পিস করে যেন কাঁচা লঙ্কা পড়েছে। এবার খেয়ে,
আদা টাদা নয়, শুধু সর্ষে।
চা খেয়ে বেটে নিতে হবে।
হ্যাঁ সর্ষে ওই যেমন ইলিশ মাছ রান্না করে সেরকম করে তারপর খেয়ে বলে দাঁড়া তোর মা একটু
চলো আমরা চা খাবো, চলো। ওদের এসো না, চা খেয়ে যাবে।
আসুন, চা খাবেন, আসুন, করা হয়ে গেছে, চলে আসুন।
বাদাম বসাচ্ছে, চাপ করো না, আসছে। কে ওই?
দেখো ওখান থেকে পাউরুটি, বিস্কুট, টোস্ট এসব কিনে এখন বসে পড়েছি চা খেতে। আর চা খেতে না আমাদের অনেকটাই বেলা হয়ে গেছে, কেন বলো তো? আজকে যেহেতু মাঠে বাদাম বসাচ্ছে, তো বাদাম ছাড়াতে অনেকটা, বাদামটা ছাড়িয়ে ভেতরের ওই বাদামটা তো বসায়, তো ছাড়াতে ছাড়াতে অনেকটা বেলা হয়ে গেছে। কারণ মানে আজকে যেহেতু অনেকগুলো আর কি কিষেন একসাথে লাগবে, তো অনেকটা পরিমাণেই বাদাম চাই। তো ওই জন্য আমরা কি করেছি, সকাল থেকে একদম ভোরবেলা থেকে বলতে গেলে বাদাম ছাড়াতে বসেছি। আর চারিদিকে দেখো বাদাম খোলা বসে মানে পড়ে আছে চারিদিকে, ওই কারণে। কারণ আমি ভাবলাম যে আগে চাটা খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে।
তো ওই ফুলদিভাইও এসেছে ছাড়াতে, ও কদিন ধরেই ছাড়াচ্ছে আমাদের সাথে, তো আজকেও এসেছে। আর এই করে মানে চা খেতে যেহেতু বেলা হয়ে গেছে, আর এই বাদামের জন্য সমস্ত কাজ করতে দেরি হয়ে গেছে। আর সমস্ত কাজ বাজ করে রান্নাবান্না করে দুজন মিলে তাড়াতাড়ি করে, মা তো মাঠে গিয়েছিল আর ও মাঠে ছিল, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন দেখো দিদিভাই বাড়ি বেরিয়ে পড়েছে। এখন খুব একটা বেশি মানে বিকাল হয়নি, 3টে 3:30 হবে। ও বললো এখনই বেরিয়ে পড়ি, রাস্তাটা একটু খালি পাবো, না হলে না ভিড় হয়ে যায়, তো যেতে একটু অসুবিধা হয়। স্কুটিতে করেই যাবে, স্কুটি নিয়েই এসেছে। তো এই হচ্ছে ব্যাপার, দিদিভাই বাড়ি চলে যাচ্ছে। আর ব্লগের শুরুর দিকে আমি দেখিয়েছিলাম যে বাপের বাড়ি থেকে আসতে কতটা মানে কষ্ট হয়, তো দিদিভাইয়েরও সেম জিনিস দেখো, ও মানে কাঁদতে আরম্ভ করে দিয়েছে, এরকম ব্যাপার। আমাদের সাথে তো খুব একটা দেখা হয় না, মাঝে সাঝে দেখা হয়। এবার যখন আসে ও বেশি থাকেও না, মানে একদিন একবেলার জন্য এসে থেকে যায়, যার জন্য মানে আমারও সেম অবস্থা, আমিও বেশি দিন সোদপুরে থাকতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার, ও একটু আর কি <laughs> কেঁদে ফেলেছে। যাই হোক, মানে খুবই ইমোশনের জায়গা এই সময়টা। তো মানে যতদিনই বিয়ে হয়ে যাক না কেন, যত মানে বছরই পেরিয়ে যাক না কেন, এই জিনিসটা হতেই থাকে মেয়েদের সাথে। তো যাই হোক, ও বাড়ি চলে যাচ্ছে, আর আমিও আর ভিডিওটাও কন্টিনিউ করিনি, কারণ এরপরে আবার বাদাম ছাড়াতে বসে গিয়েছিলাম, যেহেতু আরও লাগবে কালকের জন্য, তো ওই জন্য। তো চলো আজকের মতন এখানেই আমি শেষ করলাম, টাটা। অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো তোমরা সবাই ভালো থেকো, টাটা। দি ভাই যাও, হ্যাঁ আসবে আবার।
হ্যাঁ যাবে।
আসবে। হ্যাঁ।